আমাদের পশ্চিমবঙ্গে এসআইআর শুরু হতে চলেছে। তো 2002 সালে যে লাস্ট এসআইআর হয়েছিল, 2002 সালের যে ভোটার লিস্ট, তাতে আমাদের নাম রয়েছে কিনা এবং আমাদের বয়স যদি 2002 সালে 18 বছর না হওয়ার জন্য ভোটার লিস্টে নাম না থাকে, তাহলে আমাদের বাবা মা এদের নাম রয়েছে কিনা সেটা দেখার জন্য 2002 সালের ভোটার লিস্ট আমাদেরকে কিভাবে ডাউনলোড করতে হবে এবং ডাউনলোড করে নিয়ে 2025 সালের যে ফাইনাল রোল নির্বাচন কমিশন থেকে প্রকাশিত করা হয়েছে বা নতুন যে ভোটার লিস্টটি বেরিয়েছে তার সঙ্গে আমাদেরকে ম্যাচিং করতে হবে বা মেলাতে হবে। ভোটার লিস্টগুলি আমরা কিভাবে ডাউনলোড করব সবটাই দেখে নেব আমরা এই ভিডিওতে। ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে বা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে নিলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম সব গুরুত্বপূর্ণ বিষয়গুলি জেনে রাখার জন্য। তো সব প্রথমে আমরা 2002 সালের যে লাস্ট এসআইআর ভোটার লিস্ট সেটা আমরা কিভাবে ডাউনলোড করব সেটা আমরা দেখে নেব। তো মোবাইল থেকে ডাউনলোড করার জন্য সব প্রথমে আমাদের মোবাইলে যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজার ওপেন করে নিতে হবে এবং সার্চ বারে সিইও ওয়েস্ট বেঙ্গল এটা লিখে আমাদেরকে সার্চ করতে হবে। দেখুন সার্চ করলে দেখুন সব প্রথমে যে লিঙ্কটি আসবে ceowestbengal.nic.in, দেখুন Chief Electoral Officer West Bengal লেখা রয়েছে। আমাদেরকে এই লিঙ্কটির উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন লেখা উঠবে যে ওয়েবসাইটটি নতুন ওয়েবসাইট চালু করা হয়েছে। আমাদেরকে কিছু করার প্রয়োজন নেই, জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে এবং কিছুক্ষণ অপেক্ষা করলে দেখুন নতুন যে ওয়েবসাইট সেটা দেখুন আমাদের সামনে ওপেন হবে। দেখুন এইখানে লেখা রয়েছে পশ্চিমবঙ্গের ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর কর্মসূচি 2026। দেখুন গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি দেওয়া রয়েছে। দেখুন আরও কিছু গুরুত্বপূর্ণ তারিখ লেখা রয়েছে এবং বিএলও কী কী করবে, দেখুন সব কিছু লেখা রয়েছে। আপনারা এগুলো দেখে নেবেন এবং দেখার পর এটাকে ক্রস করে দেবেন। তো 2002 সালের লাস্ট এসআইআর ডাউনলোড করার জন্য দেখুন এইখানে দেখুন স্ক্রল হচ্ছে electoral roll of SIR 2002 voter list, আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন নতুন পেজ আমাদের সামনে ওপেন হবে। দেখুন এইখানে পশ্চিমবঙ্গের সমস্ত ডিস্ট্রিক্টের নাম দেখুন লেখা রয়েছে। তো আপনার যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্টের নাম আপনাকে এইখান থেকে সিলেক্ট করতে হবে। টাচ করার পরে দেখুন আমরা যে ডিস্ট্রিক্ট সিলেক্ট করলাম সেই ডিস্ট্রিক্টের নাম দেখুন এইখানে লেখা থাকবে। দেখুন এসি নেম বা আপনার বিধানসভা কেন্দ্রের নাম দেখুন এইখানে লেখা উঠবে। আপনার যে বিধানসভা সেটা আপনাকে এইখান থেকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে নেওয়ার পরে আপনার বিধানসভার অন্তর্গত দেখুন যতগুলি পোলিং স্টেশন রয়েছে বা ভোট কেন্দ্র রয়েছে দেখুন লিস্ট দেওয়া রয়েছে। আপনি আপনার যে ভোট কেন্দ্র বা আপনি যেখানে গিয়ে ভোট দেন সেই ভোট কেন্দ্রের নাম আপনাকে এইখান থেকে সিলেক্ট করতে হবে। এখন আপনি যে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দেন সেই ভোট কেন্দ্রের নাম যদি 2002 সালের এই লিস্টে নাম না থাকে সেই ক্ষেত্রে আপনি আপনার বাবা মাকে জিজ্ঞাসা করে নেবেন যে 2002 সালে তারা যে ভোট কেন্দ্রে ভোট দিয়েছে আপনাকে সেই ভোট কেন্দ্রের নাম এইখান থেকে খুঁজে নিতে হবে। এবং খুঁজে নেওয়ার পরে দেখুন ভোটার লিস্ট দেখার জন্য পাশে অপশন দেওয়া রয়েছে ফাইনাল রোল, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। দেখুন ভেরিফাই করার জন্য কিছু টেক্সট শো হবে, এই টেক্সটগুলিকে বা এই কোডগুলিকে দেখে নিয়ে নিচে দেখুন এন্টার টেক্সট অপশন দেওয়া রয়েছে, এগুলো দেখে দেখে টেক্সটগুলিকে এইখানে এন্টার করতে হবে এবং নিচে দেখুন ভেরিফাই অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করার সঙ্গে সঙ্গে দেখুন লাস্ট SIR বা 2002 সালের যে নির্বাচন তালিকা বা ভোটার লিস্ট সেটা দেখুন ওপেন হয়ে গেছে। এই লিস্টে আমাদের নাম রয়েছে কিনা এবং সেই সাথে আমাদের বয়স যদি 18 বছর না হওয়ার জন্য 2002 সালের ভোটার লিস্টে নাম না থাকে তাহলে আমাদের বাবা মাদের নাম রয়েছে কিনা সেটা আমাদেরকে খুঁজে দেখে নিতে হবে এবং আমাদের নামের পাশে আমাদের বাবার নাম এবং বাবার নামের পাশে দাদুর নাম সেটা মিলিয়ে দেখে নিতে হবে এবং কত নম্বর সিরিয়ালে আমাদের নাম রয়েছে কিংবা আমাদের বাবাদের নাম রয়েছে সেটাও আমাদেরকে নোট করে রাখতে হবে। 2002 সালের ভোটার লিস্টে আমাদের নাম দেখে নেওয়ার পরে এটা ম্যাচিং করার জন্য আমাদেরকে 2025-এর ফাইনাল ভোটার লিস্ট পাবলিশড হয়েছে নির্বাচন কমিশন থেকে, সেটাতে আমাদের নাম ম্যাচিং করানোর জন্য 2025 সালের যে ফাইনাল রোল ভোটার লিস্ট সেটাও আমাদেরকে ডাউনলোড করে নিয়ে তাতে আমাদের নাম কত নম্বরে রয়েছে সেটা আমাদেরকে দেখে নিতে হবে। তো দেখার জন্য, তো ডাউনলোড করার জন্য ঠিক একইভাবে আমাদেরকে আমাদের মোবাইলে যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজার ওপেন করে নিতে হবে এবং সার্চ বারে voters.eci.gov.in এটা লিখে সার্চ করতে হবে। সার্চ করলে দেখুন সব প্রথমে যে লিঙ্কটি আসবে voters.eci.gov.in, দেখুন লিঙ্ক দেওয়া রয়েছে, আমাদেরকে এই লিঙ্কের উপরে টাচ করতে হবে। আপনাদের সুবিধার জন্য 2002 সালের ভোটার লিস্টের ওয়েবসাইটের লিঙ্ক এবং 2025 সালের ভোটার লিস্টের ওয়েবসাইটের লিঙ্ক, দুটো লিঙ্কই এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রয়েছে। আপনারা ভিডিওটি দেখে নেওয়ার পরে লিঙ্কের উপরে ক্লিক করে সরাসরি আপনারা ওয়েবসাইটে আসতে পারবেন। তো দেখুন লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আমরা নির্বাচন কমিশনের যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে ওয়েবসাইটে দেখুন আমরা চলে এসেছি। এখন আমাদেরকে 2025 সালের যে final list voter list download করার জন্য দেখুন এইখানে অপশন দেওয়া রয়েছে ডাউনলোড ইলেকটোরাল রোল, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করলে দেখুন নতুন অপশন আমাদের সামনে আসবে। দেখুন প্রথমে অপশন দেওয়া রয়েছে স্টেট, এইখানে টাচ করে আমাদের রাজ্য ওয়েস্ট বেঙ্গল এটা আমাদেরকে সিলেক্ট করতে হবে সিলেক্ট করার পরে পাশে দেখুন অপশন দেওয়া রয়েছে ডিস্ট্রিক্ট, এইখান থেকে আমাদের জেলার নাম বা আমরা যে জেলার সেই জেলার নাম দেখুন আমাদেরকে এইখান থেকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে নেওয়ার পরে পাশে দেখুন অপশন দেওয়া রয়েছে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, দেখুন এইখানে আমাদেরকে আমাদের বিধানসভা কেন্দ্রের নাম সিলেক্ট করতে হবে। পাশে দেখুন অপশন দেওয়া রয়েছে ল্যাঙ্গুয়েজ, এটা দেখুন বেঙ্গলি, এটা দেখুন নিজে থেকেই সিলেক্ট হয়ে যাবে। পাশে দেখুন অপশন দেওয়া রয়েছে রোল টাইপ, এইখানে টাচ করলে দেখুন অপশন শো হবে। এইখানে আমাদেরকে ফাইনাল রোল 2025 এটা আমাদেরকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে নেওয়ার পরে নিচে দেখুন পার্ট নম্বর বা পার্ট নেম, দেখুন এইখানে আপনার ভোট কেন্দ্রর নাম দেখুন লিস্ট দেওয়া রয়েছে। এই লিস্টের মধ্যে থেকে আমাদের যে ভোট কেন্দ্র সেটা আমাদেরকে বেছে নিতে হবে। এইখানে নেক্সট অপশন দেওয়া রয়েছে, নেক্সট অপশনে ক্লিক করে করে আমাদেরকে আমাদের যে ভোট কেন্দ্রের নাম সেটা আমাদেরকে খুঁজে নিতে হবে। এবং খুঁজে নেওয়ার পরে আমাদের ভোট কেন্দ্রের নাম সিলেক্ট করার জন্য দেখুন পাশের দিকে এই টিক চিহ্নে একটি টিক করতে হবে। টিক করার পরে উপরে দেখুন কিছু কোড টেক্সট লেখা রয়েছে, এগুলো দেখে দেখে এই কোড টেক্সটগুলিকে সঠিকভাবে আমাদেরকে এইখানে নিচে এন্টার করতে হবে। এবং সঠিকভাবে এন্টার করে নেওয়ার পরে পাশে দেখুন ডাউনলোড সিলেক্ট পিডিএফ অপশনটি দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করার সঙ্গে সঙ্গে দেখুন নেক্সট পেজে স্ট্যাটাস প্রোগ্রেস দেখুন লেখা উঠবে। তো দেখুন ফাইল ডাউনলোড হচ্ছে, আমাদেরকে জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে এবং কয়েক সেকেন্ডের মধ্যেই দেখুন পিডিএফ ফাইলটি ডাউনলোড হয়ে গিয়ে ওপেন অপশন শো হবে। তো দেখুন এটাকে আমাদেরকে ওপেন করতে হবে। দেখুন আমাদের 2025 সালের যে ফাইনাল ভোটার লিস্ট সেটা দেখুন ওপেন হয়ে গেছে। এই লিস্টের মধ্যে থেকে আমাদের নাম, আমাদের বাবা মা এবং সেই সাথে আমাদের আত্মীয় পরিজনদের নামও দেখে নিতে পারবো এবং সেই সাথে কত নম্বর সিরিয়ালে আমাদের নাম রয়েছে সেটা আমাদেরকে নোট করে নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।